দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি খেজুরের বিশাল পাইকারি মার্কেটে। তো বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজারে কিভাবে বিভিন্ন কোয়ালিটির রমজানের নতুন নতুন খেজুরগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। রমজানের সবচেয়ে নতুন আপডেট খেজুরগুলোর দাম সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো রমজানের কি নতুন খেজুর তো আসছে, তাই না?
জি জি আসছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখতেছি বিভিন্ন কোয়ালিটির মরিয়ম খেজুর আছে, তারপরে আপনার মেডজুল আছে, আজুয়া আছে, সুক্কারি আছে, বিভিন্ন কোয়ালিটির খেজুরগুলো রমজান উপলক্ষে নতুন আসছে। তো আমাদের দর্শক বন্ধুদের কোথা থেকে দেখাবেন আজকে?
জি জি। আজকে আমরা দেখাবো হলো আমাদের মেটজুল, নতুন একটা মেটজুল আসছে, ওখান থেকে দেখাবো, ঠিক আছে?
মেডজুল নতুনটা আসছে না?
জি জি।
আচ্ছা, একটু দেখান। এইটা,
এই যে এটা,
এইটা আচ্ছা,
এই যে কার্টন,
এইটা আচ্ছা, একদম চকলেট কালার, চকলেট কালার।
একদম চকলেট।
এইটা 5 কেজির বক্স কত করে ভাইয়া?
এটা 5 কেজি বক্স হলো 7000 টাকা।
এইটা 5 কেজি পড়বে 7000 টাকা। আচ্ছা, এটা কি লার্জ সাইজ?
জি। এটা হলো মিডিয়ামটা, এখন লাস্ট হলো 7800।
মিডিয়ামটা। লার্জ কত করে? 7800 টাকা করে। আচ্ছা, এরপরে আছে কি এখানে দেখতেছি আমরা, এইটা কত করে?
এটা হলো রাবিয়া, রাবিয়া হলো 2500।
এইটা কত করে? এইটা হইছে 2500 টাকা।
জি।
আচ্ছা, 2500 টাকা এইটা। এরপরে কি আছে?
আর এটা হলো একটা সুগাই, নতুন আপডেট মাল, এটা হলো আপনার 2500 টাকা।
এইটা কত করে? এইটা হইছে 2500 টাকা।
জি।
আচ্ছা, রাখেন। এরপরে আছে নতুন মাশরুম আসছে নাকি, ওইটা কোথায়?
এই একটা আসছে নতুন মাশরুম, এটা হলো 2800 টাকা, 5 কেজি 2800 টাকা।
এইটা, এইটা কত করে? 5 কেজি 2800 টাকা। আচ্ছা, রাখেন, 5 কেজি 2800 টাকা।
এটা আছে একটা। আর এটা হলো আপনার আমাদের নতুন একটা কোয়ালিটির মরিয়ম।
এইটা নতুন মরিয়ম, একটু জোরে বললেন।
জি জি, ভিআইপি।
হ্যাঁ
এটা হলো আপনার <clears throat> আলবারাকা নতুন ব্র্যান্ডের, নতুন প্যাকেটের আসছে।
হ্যাঁ, এইটা কত করে?
এটা হলো আপনার 5200।
এটা 5200 টাকা, 5200 টাকা।
জি
আচ্ছা, এর চেয়েও তো ভালো আছে,
জি, এটা হচ্ছে ভালো আছে, কাপ মরিয়ম আছে।
এর চেয়েও ভালো আছে।
এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
বাজারে বাজারে অনেক ধরনের কাপ মরিয়ম আছে, তার চেয়ে সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা আমার কাছে আছে। এক নাম্বারটা আর কি।
সবচেয়ে ভালোটা।
জি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদের?
এরপরে হলো আপনার একটা মাশরুম আসছে নতুন,
নতুনটা একটু দেখান।
এই যে এটা,
এইটা, এইটা নতুনটা ভাই, এইটা রমজানের নতুন মাসটুক।
এটা হ্যাঁ জি জি।
এইটা কত করে ভাই?
এটা হলো উপরে নিচে সমান।
হ্যাঁ হ্যাঁ,
নিচের মাল আরো সুন্দর।
হুম হুম
এটা হলো আপনার 2800 টাকা।
2800 টাকা। এইটা পড়বে 2800 টাকা করে। আচ্ছা, এটা 5 কেজি 2800 টাকা।
জি
আচ্ছা, একটু উপরে খোসাগুলো একটু ফাটা ফাটা হবে, তাই না?
জি
একটু ফাটা ফাটা এরকমের হবে 2800 টাকাতে। এই যে ছোলাটা একটু ফাটা এরকমের হবে, 2800 টাকা 5 কেজি।
জি, এটা দানা বড় আর ভিতরে অর্ধেক আছে মাবরুম।
হুম হুম মাবরুম পাওয়া যায়,
হ্যাঁ, আর হলো মাশরুমের ভিতরে সাধারণত আমাদের মাবরুম পাওয়া যায় না, এটাতে অর্ধেকের বেশি আছে মাবরুম, ঠিক আছে?
মাবরুমের মতন পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এখানে আছে, আর অরিজিনাল মাবরুমটা কই?
অরিজিনাল মাবরুমটা আছে।
হুম হুম দেখান।
এই যে এটা,
হুম হুম এইটাও মাবরুম।
জি, এটা হলো 5200।
এইটা কত করে? এইটা পড়বে 5200 টাকা এইটা। আচ্ছা, এইটা পড়বে 5 কেজি 5200 টাকা।
জি জি, এক সমান, এক সমান।
আচ্ছা, এটা উপরে নিচে এক হবে? এক সমান হবে, উপরে নিচে এক সমান, 5200 টাকা।
জি জি।
আচ্ছা,
আর হলো আমার কাছে একটা বিএপি একটা সুপকারি আছে। হ্যাঁ জি জি, এটা নতুন আপডেট 25-এর।
ভিআইপি সুপকারি। হুম
হ্যাঁ, একদম বিএপি।
হুম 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 এইটা 3 কেজি বক্স।
এই যে দেখেন, 3 কেজি বক্স, খুবই সুন্দর।
আচ্ছা, এটা 3 কেজির বক্স। আচ্ছা, হুম হুম আচ্ছা, সাইজ এক হবে, উপরে নিচে এক হবে,
এক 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 হবে, এক এক সমান।
উপরে নিচে এক হবে। আচ্ছা, রাখেন। এরপরে আছে
এরপর আমার কাছে আরেকটা খুব সুন্দর জিনিস আছে, এটা হলো আপনার এই সুপকারি মুপাত্তেল, আর একটা আছে সুপকারি লোতাপ।
রুতাপ। হুম
লোতাপটাও আমার কাছে পাওয়া যায়, লোতাপটার দাম একটু কম।
হুম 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 হুম
ওটা হলো আপনার,
আচ্ছা, না ওইটা দেখান, ওইটা
ওইটা হলো আপনার এখানে আছে।
এটা নরম হবে।
হ্যাঁ, লোতাপ মানে তো নরম।
হুম হুম এটা নরম, এটা যারা নরম ভিজা খেতে চায় ওইটা তাদের জন্য।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা আবার ফ্রিজে রেখে খাওয়া লাগে, আপনি বাইরে রেখে দিলে আবার এটা আপনি খাইতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাখেন। হুম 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 হুম
এটার নিয়ম হলো ফ্রিজে রেখে খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আরো ভিআইপি খেজুর কি আছে? এইগুলা কি 3 কেজির?
আর এটা হলো আমাদের একটা নতুন একটা সৌদির আইটেম, সৌদির মরিয়ম।
এইটা
এটা, হ্যাঁ, এটা হলো আপনার এখন বর্তমানে মার্কেটে চলতেছে হলো 3600 টাকা, 3 কেজি ভাইয়া।
সৌদির মরিয়ম। এইটা কত করে? এটা কয় কেজি? 3 কেজি 3600 টাকা।
জি,
দাম একটু বেশি মনে হয় না এটা?
দাম বেশি হলো কাঁচা মাল তো, এটার দাম আগে আরো কিছু কম ছিল, এখন ইম্পোর্টার বাড়াই দিছে।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টার বাড়াই দিছে, এখন আমরা বাড়াই বেচতে হয়, ঠিক আছে?
হুম মানে ইম্পোর্টার যারা আছে তারাই দামটা একটু বেশি ধরতেছে, এই জন্য আপনারা যারা আড়তদার আছেন তাদেরও বেশি বিক্রি করতে হয়। এটা 3600 টাকা।
জি জি জি,
আচ্ছা, 3 কেজির কার্টুন 3600 টাকা। আচ্ছা, কোয়ালিটি ভালো এমনি খেজুরের,
হ্যাঁ, এটা অনেক স্বাদের খেজুর।
স্বাদের খেজুর। আচ্ছা, এরপরে
আর একটা আছে হলো 3 কেজির একটা বিআইপি কালমি মরিয়ম আছে।
হুম হুম
হ্যাঁ, এই যে এটা, এই যে এটা,
এইটা এইটা কত পড়বে?
এটা হলো এখন মনে করেন 2800 টাকা।
এইটা 3 কেজি 2800 টাকা।
জি
3 কেজির বক্স পড়বে এটা 2800 টাকা। জাম্বু দানা না?
জি, জাম্বুদানা।
জাম্বু সাইজ 3 কেজি পড়বে 2800 টাকা এইটা। আচ্ছা রাখেন। এরপরে আছে কি
আর হলো একটা আজু আছে আমার কাছে ভিআইপি। হ্যাঁ জি জি, 3 কেজি।
ভিআইপি আজুয়া, ভিআইপি 3 কেজিরটা, 3 কেজির বক্স এইটা কত করে?
জি জি, এই যে 3 কেজি হলো 3500 টাকা।
এইটা পড়বে 3 কেজি 3500 টাকা।
জি
আচ্ছা 3 কেজির বক্স পড়বে 3500 টাকা।
জি, এটা অনেক ভালো।
আচ্ছা রাখেন। এইটা ভালো হবে, এইটা কোয়ালিটিও ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা 3 কেজি 3500 টাকা।
আবার আপনারা ওই যে মনে করিয়েন না যে আমার কাছে কম দামি একটা মাসুক আছে, ওটা আমি দেখাই, পরে বলবেন যে সব আমি বেশি দামি দেখাইছি, কম দামি জিনিস কই, ঠিক না?
হুম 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 জোরে বললেন কথা। হ্যাঁ।
কম দামি জিনিসটা আমি,
আর এই মরিয়মটা কত করে ভাই? এইটাই কি 3600 টাকা?
হ্যাঁ হ্যাঁ জি জি,
এইটা 3 কেজি 3600 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা
এই যে একটা মাসুক আছে, এই যে দেখেন কম দামি।
এইটা কম দামের ভিতরে,
জি জি, এই যে দেখেন, এটা হলো, এটার দাম হলো 2100 টাকা, 5 কেজি 2100 টাকা ভাইয়া।
এইটা কম দামের। আচ্ছা এইটা কত করে? এইটা 5 কেজি কত করে? 5 কেজি পড়বে 2100 টাকা।
জি,
এটা কি রমজান উপলক্ষে ভাই?
রমজান উপলক্ষে 2100 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটু চামড়া ফাটা ফুটা আছে, এই জন্য এটার দাম ইনপোর্টার কমাই দিছে, ঠিক আছে।
হুম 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 হুম।
এখন আমরা এই দামে,
আচ্ছা আচ্ছা, এটা মানে উপরের খোসাগুলো একটু ফাটা, কিন্তু খেজুর ভালো হবে, খেজুর ভালো হবে।
জি, খেজুর ভালো।
আপনি ভিতরে তো পোকা হবে না, পোকা হবে না না?
না না, পোকা নাই ভাইয়া, না না।
আচ্ছা 5 কেজি 2100 টাকা, 2100 টাকা 5 কেজি।
জি,
আচ্ছা এরপরে এইটা কত করে ভাইয়া? মেটজুল ছোটটা,
মেটজুল এটা হলো আপনার 4250।
এটা 4250 ফেন্সি, সবচেয়ে ছোটটা, ছোট সাইজ যেটা এইটা।
জি,
এর চেয়েও তো মেটজুল সবচেয়ে ভিআইপিটার দাম কত?
এর চেয়ে ছোট আছে
সবচেয়ে বড় সাইজের
আমার কাছে হলো আপনার সবচেয়ে বড় সাইজটা আছে হলো এটা, লাস্টটা আছে আমার কাছে। হ্যাঁ জি, এটা হলো লার্জ।
এইটা লার্জ, এইটা মেটজুল লার্জ, এইটা কত করে ভাই?
জি, এটা হলো আপনার 7800।
এইটা 7800 টাকা। এটা কি লার্জ সাইজের?
জি জি, লার্জ।
লার্জ সাইজের মেটজুল। এইটা আসছে কোথা থেকে?
এটা হলো আপনার মিশর থেকে আসছে।
মিশরেরটা, মিশরের মেটজুল।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা।
এটা হলো নতুন আপডেট খেজুর, এই কার্টনের নতুন আসছে।
আচ্ছা এই কার্টুনের নতুনটা। আচ্ছা এটা নিচে উপরে কি এক হবে? একটু জাগান তো ভাইয়া।
জি জি, এক হবে এক।
নিচে উপরে সেম এক হবে। এটা হচ্ছে 7800 টাকা 5 কেজির বক্স।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাইজের কোয়ালিটি দেখুন যে কত বড় সাইজের মেটজুল খেজুর, 7800 টাকা আজকের দাম। এটা হচ্ছে লার্জ সাইজ, 5 কেজির ইনটেক বক্স। আপনারা দেখতে পাচ্ছেন নিচে উপরে সেম এক হবে, তাই না? এটা 7800 টাকা 5 কেজি।
এরপরে বিভিন্ন কোম্পানির উপরে দাম নির্ভর করে। আবার লার্জ সাইজ ৮,০০০ টাকাও আছে, ৮,০০০ প্লাস আছে।
জি জি জি
কোম্পানির উপরে দাম নির্ভর করে, তাই না ভাইয়া?
জি।
বিভিন্ন কোম্পানির উপরে। এরপরে আর আছে কি এই সামনে আমরা দেখতেছি।
হুম।
এরপরে কি দেখাবেন?
এরপরে হলো আপনার আরেকটা মাসুক আছে আমার কাছে, এই যে দেখাই, এটার দাম হলো কোম্পানি ইম্পোর্টার ওনারা কমাই দিছে, এটার দাম হলো 1800 টাকা।
হুম হুম এইটা এইটা
এই রমজান উপলক্ষে এটার দাম 1800 টাকা।
এইটা পড়বে ১৮০০ টাকা।
হুম।
এটা কত কেজি?
এটা হলো 5 কেজি।
৫ কেজি পড়বে ১৮০০ টাকা।
হুম
আচ্ছা, এটা ৫ কেজির বক্স দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ১৮০০ টাকা পড়বে ৫ কেজির ইনটেক বক্স।
হুম।
আচ্ছা, ৫ কেজি ১৮০০ টাকা। এটা মোটামুটি আছে, তাই না? এটা একটু সমস্যা হয়েছে, ছোলাগুলো ফাটা। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো অনেকে বলবেন যে দাম কম আমরা নেই, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ভিতরে একটু সমস্যা থাকতে পারে, কারণ চামড়াগুলো একটু ই হয়েছে, দাম যেহেতু কম একদম মানে গোছাই গোছাই গেছে, তাই না?
হ্যাঁ। জি জি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই দাম কম। এটা মাবরুম সবচেয়ে ভালোটা একটু দেখান তো ভাইয়া, সবচেয়ে যেটা ভালো ৫ কেজির মাবরুম তো ৭,০০০ টাকাও আছে, ৬,০০০ টাকাও আছে, তাই না?
আর হলো জি আছে আছে।
বিভিন্ন দামের আছে, কিন্তু আপনাদের কাছে যেটা আছে ওইটা একটু দেখান। নিচে আছে, ওখান থেকেও দেখাতে পারেন। এইগুলা,
এই যে, এই যে দেখেন।
এইটা এইটা ৫ কেজির মাবরুম।
জি, এক সমান।
আচ্ছা, উপরে নিচে এক হবে। এর চেয়েও কোয়ালিটি একটা ভালো আছে, যেটা দেখছি যে সব এক সাইজই ভাইয়া, সব দানাগুলো এইরকমের হয়, এইরকমের, কিন্তু এখানে দেখতেছি যে দুই একটা দানা ছোট আছে, তাই না?
এখন ইম্পোর্টাররা দুপুরে সাজাইয়ে দেয়, দুই একটা ছোট বড় থাকে, এটা তো আর আমাদের কিছু করার থাকে না, কথা বুঝছেন?
হুম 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 হুম
যেভাবে আসে এভাবেই তো। এখন এটার দামে ইম্পোর্টার আমার কাছ থেকে নিচ্ছে হলো 5700।
৫,৭০০ টাকা।
জি, কথা বুঝছেন?
এইটা পড়বে ৫,৭০০ টাকা, ৭০০ টাকা পড়বে।
জি জি।
এর চেয়েও যেটা ভালো কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি, ওই মাবরুমটার দাম কত হবে?
ওটা 6000, 6000 প্লাস।
৬,৫০০ হবে এরকমের, যেটা সবচেয়ে ভালো বাজারের।
হুম। জি জি
আচ্ছা আচ্ছা, এবছর দাম কিছুটা কম মাবরুমের।
জি
মূলত অনেকে বলে দামটা বেশি, কারণ এগুলোতে ভ্যাটের পরিমাণটা বেশি পড়ে, বিভিন্ন খরচটার কারণেই মনে হয় দামটা বেশি পড়ে ভাইয়া, তাই না?
জি ভাইয়া। জি।
এই হচ্ছে অবস্থা। এরপরে আছে আপনাদের আর কি আছে
আর হলো ছড়া খেজুর আছে আমাদের ডাল।
এখানে দেখতেছি সরা আছে, সরা খেজুরগুলো এখানে দেখলাম যে আছে এগুলা।
হুম। এই নতুন আপডেট খেজুর।
হুম হুম এইগুলা ৫ কেজির বক্স না?
হ্যাঁ হ্যাঁ।
খুলে দেখান তো একটু আমাদের দর্শক বন্ধুদের।
ওয়াও, এত সুন্দর সরা খেজুর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একদম নতুন আসছে, এখনো কিন্তু ঠান্ডা, তাই না? খেজুরগুলো এখনো ঠান্ডা, নতুন নামছে।
আমি সুজন কয়ে দিয়ে যাইতেছি, তুই কাম কর।
আচ্ছা, এই যে 5 কেজির বক্সগুলো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সরা খেজুর, এগুলো কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ।
5 কেজির একদম ভিআইপি যে সরাগুলো এরকমের অনেক সরা খেজুর আপনারা বাজারে পাবেন যেগুলো শুকনো, ঠিক আছে? আর এগুলো দেখতেছেন রসালো। এই যে খেজুরগুলো যে দেখতে পাচ্ছেন সরার সাথে এখনো, এই যে দেখতে পাচ্ছেন সরার সাথে কিন্তু 5 কেজির বক্স, তাই না ভাইয়া? এই যে এখনো নরম, অনেক সফট। বাজারে অনেক খেজুর পাবেন যেগুলো অনেক শক্ত হয়, ভিতরে পোকা হয়, কিন্তু এই খেজুরে পোকা হবে না। পোকা হবে ভাই?
না না, পোকা হবে না, গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, এটা পোকা হবে না। আচ্ছা, এটা 5 কেজির ইনটেক বক্স রাখেন। এগুলা আপনাদের কাছে খেজুরের শেষ নাই, অনেক আইটেমের খেজুর আছে এখানে আছে আরো। এইটা কি ভাইয়া?
এটা হলো মাবরুম, ছোট জাতের মাবরুম।
মাবরুম ছোট দানার।
জি, এটা হলো 4200 টাকা।
এইটা কত করে? এইটা পড়বে 4200 টাকা। আচ্ছা, এটা 5 কেজির দাম পড়বে 4200 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 5 কেজির বক্স, মিডিয়াম কোয়ালিটির মাবরুম 4200 টাকা। এটাও ভালো, খেতে খুবই সুস্বাদু হবে, কিন্তু একটু মানে চামড়াগুলো একটু গোছানো গোছানো। আচ্ছা রাখেন। আর এইটা কত করে ভাইয়া? এই যে বড়ই খেজুর, এইটা বড়ই খেজুর 5 কেজি কত?
বড় খেজুর, বড় খেজুর 5 কেজি হলো 2100 টাকা।
5 কেজি 2100 টাকা বড়ই খেজুর।
জি,
আচ্ছা, এখানে তো আমরা সবচেয়ে ভিআইপি কালমি দেখলামই এইটা। এরপরে আছে এখানে আরো 5 কেজির আছে আজুয়া,
5 কেজি রাজু আছে 4500 টাকা 5 কেজি রাজু।
এটা মোটামুটি কোয়ালিটির, মিডিয়াম কোয়ালিটির, এর চেয়েও ভালো কোয়ালিটিরও আছে মার্কেটে, রাখেন।
হ্যাঁ, মিডিয়াম, মিডিয়াম।
এরপরে আমরা দেখলাম ওই কার্টুনগুলাই কি, ওই যে ওইটা একটু দেখান আমাদের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এটা একটা নতুন আইটেমের খেজুর আসছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা,
আপনাদের খেজুরের শেষ নাই, আপনাদের শপে অনেক। এইটা কত করে ভাইয়া? এইটা ভাইয়া,
এটা হলো আপনার 2500, 5 কেজি 2500 টাকা।
এইটা 5 কেজি কত করে? 5 কেজি 2500 টাকা।
এই যে দেখেন, এটার নাম হলো আপনার আমিরা বলে।
আচ্ছা, এটার নাম কি ভাই? আমিরা বল। এটা কি দুবাইয়ের? এটা কোথার খেজুরটা?
এটা তো বলতে পারি না, দেখতে হবে।
এটা দুবাইয়ের হবে সম্ভবত, কার্টুনের লেখা আছে মেবি এখানে। হ্যাঁ, দুবাইয়ের, দুবাইয়ের সম্ভবত, তাই না? এটা 5 কেজির, 5 কেজি 2500 টাকা।
5 কেজি 2500।
5 কেজি পড়বে 2500 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো। এরপরে কি আছে?
এরপরে হলো আপনার আরো বিভিন্ন জাতের খেজুর আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এখন তো আর এত সময় নাই যে আপনাদেরকে দেখাবো এরকম খুলে খুলে, ঠিক আছে?
হুম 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 এখন রমজানের সময় তো অনেক ব্যস্ত থাকেন।
জি,
আচ্ছা, এরপরে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ভিআইপি খেজুরগুলো আছে, আরো দামি খেজুর এখানে আছে, মরিয়ম খেজুর আছে দামি, মেডজুল আছে, আরো বিভিন্ন কোয়ালিটির খেজুরগুলো আছে যেগুলোর দাম এর চেয়েও কিছুটা বেশি পড়বে। মেডজুল যেটা লার্জ, স্মল, মিডিয়াম, এগুলোর দাম সবচেয়ে বেশি।
জি জি, অন্য অন্য কোম্পানির খেজুর আরো বেশি পড়ে দাম।
হুম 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 এই অবস্থা।
মেডজুল খেজুরটা আর কি, এই আর কি।
হুম হুম। তো এবছর ভাইয়া বেচা কিনা কেমন হইতেছে আপনাদের?
আসলে এবছর অন্য অন্য বছরের তুলনায় এবছর একটু কম, অনেকটাই কম।
অনেকটা কম, অনেকটা কম।
হুম,
আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে আপনার দাম বেশি ছিল ওই সময় নিচে, আবার দেশের অবস্থা চেঞ্জ হয়েছে, বিভিন্ন কারণে আপনাদের সেলটা কম হইতেছে বর্তমানে, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
আবার দোকান আড়তদার বাড়ছে, বিভিন্ন কারণেই বিক্রি কম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো কাস্টমাররা কি বলে, দাম যে যেভাবে চাচ্ছেন কাস্টমার এসে কি বলে?
না আসলে মেবি কাস্টমার অনেকে অনেকে অনেক সময় বলতেছে যে এইবার শুনছি যে ট্যাক্স কমাইছে, তাহলে দাম তো মনে হইতেছে অনেক বেশি।
হুম হুম
আসলে আমরা গত বছর দাবাস খেজুর বেচছি 10 কেজি বেচছি হলো 4500, এবছর বেচতেছি 3800 3900।
হুম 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 প্রায় 600-700 টাকা কমছে।
আর 600-700 টাকা। কিছু কিছু খেজুরে আসলে এরকম 800-900 টাকা করে কমছে।
হুম
কালমি মরিয়ম খেজুর যেটা, ওটা গত বছর বিক্রি করছি আমরা হলো আপনার একটু নর্মালটা যেটা, ওটাই বিক্রি করছি 3500, আর যেগুলা ভালো ওইগুলো আপনার 4000 টাকার উপরে বিক্রি করছি।
হুম হুম
এবছর তো আমরা তাও অনেক কমে বিক্রি করতেছি।
হুম হুম
এগুলা অনেক খেজুর এরকম কমে গেছে।
হুম হুম
হ্যাঁ, আমরা আশা করব আরো সামনের দিকে আরো কিছু হয়তো কমতে পারে, এরকম কিছু আশা করতে পারি।
কমতে পারে।
হ্যাঁ, এখন
তো ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে রমজানের পূর্বে বাজারে কেমন চলতেছে খেজুরের দাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোয়ালিটির খেজুরগুলো কিন্তু এখানে আছে, মরিয়ম, আজুয়া, সুক্কারি, মাবরুম, মেডজুল, বিভিন্ন কোয়ালিটির খেজুরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। তো দর্শক বন্ধুরা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে খেজুরগুলো সংগ্রহ করতে পারেন বন্ধুরা। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।